আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি পাখির ভিডিও। তো এই যে এখানে দেখছেন জাভা পাখি। আজকে এই ভিডিওতে আমার সম্পূর্ণ পাখিগুলো দেখাবো। তো যারা ভিডিওটা দেখছেন সবাই মনোযোগ সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন সবসময় নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকে এই ভিডিওতে পাখি বিক্রি হবে। অবশ্যই যাদের পাখি প্রয়োজন আপনারা আমাকে ফোন দিবেন। আর আমার লোকেশন হইছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ। এখানে যারা ঢাকার ভিতরে আসেন তারা আইসা নিয়ে যেতে হবে আমার কাছে, আমি ডেলিভারি দেই না। অনেকে আমাকে ফোন দেন দূরের থেকে, কিন্তু ভাই আমি পাখির ডেলিভারি দেই না, ঠিক আছে? কারণ আপনারা পাখি ডেলিভারি দিতে গেলে দেখা যাচ্ছে অসুস্থ পাখি হয়ে যায়, বা আপনার আমার কাছে সুস্থ পাখি থাকে, আপনার কাছে পাখি অসুস্থ হয়ে যায়। এই কারণে তারপরে একটা জিনিস কি কালারিং হয়ে যায় আমি নিজে সবসময়। এই কারণে আমি পাখি ডেলিভারি দেই না। যাদের পাখি প্রয়োজন আপনারা নিজেরা দেখে শুনে আইসা আপনারা আমার কাছ থেকে যেই পাখিগুলো ভালো ভালো লাগে সেই পাখিগুলো আপনারা নিয়ে যেতে পারেন আমার কাছ থেকে, ঠিক আছে? তা আপনারা পাখি আইসা নিয়ে যাবেন, আমি ডেলিভারি পাখি দেই না। আপনারা আমাকে অনেকে কমেন্ট করে জানাচ্ছেন বা আপনারা ফোন করছেন, কিন্তু আমি পাখি ডেলিভারি দেই না। আমার লোকেশন ঢাকা রায়েরবাগ, এই জায়গায় যাত্রাবাড়ি রায়েরবাগ, ঠিক আছে? এই রায়েরবাগ আইসা আমাকে ফোন দিলেই আপনারা আইসা পড়তে পারবেন আমার লোকেশনে, আইসা পাখিগুলো নিয়ে যেতে পারবেন। খুব ভালো একদম সুস্থ পাখি, আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর যারা অনলাইনে পাখি ডেলিভারি নেন তারা এই ডেলিভারি থেকে বিরত থাকেন বা দূরে থাকেন। আমি আগেও ভিডিওতে বলে দিয়েছিলাম আপনারা পাখি, কারণ বর্তমানে অনেকে অসুস্থ পাখি ধরে দিয়ে পাখি একটা প্রতারণ ব্যবসা করে অনেকে। কারণ যারা পাখি এই প্রতারণার ব্যবসা করে তারা পাখি অন্য জায়গাতে কিনে আয় না, তারপর আপনাকে পাখি দেয়, অথচ সুস্থ পাখি দেয় না, ঠিক আছে? ভিডিওতে দেখায় একটা, কিন্তু আপনাকে পাঠায় আরেকটা। তো আপনারা পাখি অনলাইনে ডেলিভারি নিয়ে কোনো ধরনের প্রতারণা সৃষ্টি হবেন না। আপনারা নিজেরা দেখে শুনে আপনারা পাখি কিনবেন আমার কাছ থেকে, বা যার কাছে মন চায় তার কাছে নেবেন, দেখে শুনে নিজের চোখে দেখে শুনে তারপরে আপনারা পাখি কিনবেন। তো আমি এক এক করে আমার সম্পূর্ণ পাখিগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে উপরে আছে বাজিগার পাখি, উপরে আছে বাজিগার পাখি। এখানে তিনটা এগুলা বাচ্চা বের হয়েছে আজকে, এগুলার বয়স 3 মাস হয়ে গেছে। তো এগুলা 500 টাকা জোড়া বিক্রি করব। আর এখানে পুরো রানিং একটা আছে, দেখেন মাস্টার পেয়ার রানিং একটা নর পাখি আছে, মেল বাজিগার। দেখেন এই যে তার যে কালারটা অসাধারণ কালার। আর এই তিনটার বয়স এগুলা 5 মাস 3 মাস হয়ে গেছে। তো আর অল্প কয়েকদিন পরে 2 মাস পরে এগুলা বিট করানোর উপযুক্ত হবে, 2-3 মাসের ভিতরে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন, এখানে 2 পেয়ার পাখি আছে, 500 টাকা জোড়া পেয়ার, এগুলা নিতে পারবেন আপনারা। এই দেখেন তাদের যে বডি কালারটা খুব সুন্দর কালার। আর এগুলা কোন পাখির বাচ্চা আমি আপনাদেরকে দেখাবো সেটাও। তো নিচে আছে, এই যে এখানে আছে আপনার হোয়াইট সাদা জাবা লাল চোখের, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই দেখেন হোয়াইট লাল চোখের জাবা পাখি, দেখেন এই যে লাল চোখটা লাল। আর এই পাখিগুলো সম্পূর্ণ মাস্টার পেয়ার পাখি। আর এগুলা বিট করার হয়ে যাচ্ছে। দেখেন এই যে নিচে আমি কিছু দিয়ে দিয়েছিলাম, বস্তার কিছু সুতা দিয়ে দিয়েছি, তারা কিন্তু এই যে তাদের হাঁড়িতে কিন্তু অলরেডি বাসা বানিয়ে ফেলেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম শর্ট ভিডিওতে। তারা কিন্তু মেস্টিং করার জন্য কিন্তু তারা ডিম পাড়ার জন্য তাদের হাঁড়িতে কিন্তু বাসা বানিয়ে নিয়েছে অলরেডি। তো এই পেয়ারটা বিক্রি করা হবে একদম অল্প মূল্যে, প্রাইস মাস্টার পেয়ার শুধুমাত্র 2000 টাকা পেয়ারে এই পাখির জোড়াটা বিক্রি করা হবে। আপনারা অনেকে অ্যাডাল্ট পাখি আনেন 2000 টাকা 2500 টাকা দিয়ে, কিন্তু আমার এখানে পুরো মাস্টার পেয়ার একদম। দেখেন তাদের যে বডি ফিটনেসটা খুব চমৎকার, দেখেন কালারটাও কি সেই। শুধুমাত্র 2000 টাকা মাস্টার পেয়ার এই জাবা পাখিগুলো সংগ্রহ করতে পারেন, সাদা জাবা। তারপরে নিচে আছে, এই যে নিচে দেখেন এখানে এই যে লুটিনিও লাল চোখের পুরো বডি কালারটা হলুদ, দেখেন লুটিনিও লাল চোখের বাজিগার পাখি। আর এই যে একটা আছে অস্ট্রেলিয়ান বড় জাতের। আর ওই বাচ্চাগুলা এই দুইটারই বাচ্চা মাশাআল্লাহ। দেখেন তাদের বডি কালারটা অনেক বড়। আর যে মেল পাখিটা দেখেন অনেক বড়, দেখেন মেল পাখিটা বাজিগার পাখিটা অস্ট্রেলিয়ান, তার ল্যাঞ্জাটার দিকে আর তার মাথার থেকে ল্যাঞ্জা পর্যন্ত দেখেন পাখিটা কিন্তু অনেক বড় হয়। এই পাখিগুলা অস্ট্রেলিয়ান জাতের পাখি। এই পাখিটার জোড়াটা শুধুমাত্র 1500 টাকা। যারা নিতে চাচ্ছেন আমি পুরো সেট আপ আপনাদেরকে দিয়ে দিব। এই যে হাঁড়ি আছে এখানে হাঁড়ি, তারপরে আপনারা এই যে খাঁচা আছে, পুরো সেট আপটাই আমি আপনাদেরকে পুরো কম প্রাইসে 1500 টাকার ভিতরে আমি আপনাদেরকে দিয়ে দেব। আপনারা যারা নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই পাখিটা খুব সুন্দর ভালো বাচ্চা দেয়, একদম খুব কোয়ালিটিফুল বাচ্চা দেয়। আর বাচ্চাগুলোর সাইজে অনেক বড় বড়, একদম দেখতে আপনার লাভবার্ড ককাটাল বাচ্চার মতন দেখতে দেখা যায় যখন বাচ্চাগুলো হয়। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন শর্ট ভিডিওতে।
তো যারা নিতে চাচ্ছেন এই পাখির জোড়াটা পুরো সেট আপটা 1500 টাকা দিয়ে দেবো। এই যে বড় একটা হাঁড়ি আছে, খাঁচা আছে, খাবার পাত্র, পানির ফিল্টার, এগুলা পুরো সেট আপটাই খাঁচা সহ 1500 টাকা এই পেয়ারটা। তারপরে যে এখানে ডায়মন্ড আপ গ্রুপ পাখি আছে, যাদের এক পেয়ার, আমার এখানে 3 পেয়ার আছে, দুই পেয়ার এখনও, এক পেয়ার ডিমে আছে। এই পেয়ারটা ডিমে আছে, ডিমগুলা ফাটল ধরছে, আজকে বা কালকের ভিতরে এই ডিমগুলা ফুটে বাচ্চা বের হবে। আর এটাতে একটা বাচ্চা বের হয়েছে, ওই দেখেন বাচ্চাটাকে কত সুন্দর করে খাওয়াচ্ছে মা পাখিটা, দেখেন। তো এই দুইটা পেয়ার বিক্রি হবে না, কারণ এই দুইটা পেয়ার এখন বাচ্চা দিছে। তো এই পেয়ারগুলো এখনও বাচ্চা আছে। তো যারা নিতে চাচ্ছেন অনেকে কমেন্ট করেন যে বাচ্চা সব পাখি বিক্রি করেন কিনা। তো এটা আপনারা যদি নিতে চাচ্ছেন তাহলে আমি আপনাদেরকে দিতে পারবো। আপনারা আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন যাদের বাচ্চা সহ পাখি দরকার। এই যে পেয়ারটা খুব ভালো একটা পেয়ার, এটা অরিজিনাল পুরো সিলভার ডায়মন্ড ডাব দেখেন। আর এটা থেকে খুব ভালো কালারিং বাচ্চা বাইর হয়। তো এই যে এইখানে এই পেয়ারগুলো বিক্রি করা হবে, যদি আপনারা নিতে চাচ্ছেন বিক্রি করা হবে। আর এখানে ডিম আছে, এটার ভিতরে 3টা ডিম দিয়ে দিয়েছি, কারণ এই যে পাখিটা সর্বপ্রথম আমি জোড়া দিয়েছি মাস্টার পেয়ার, এই পাখিটা ডিম দিয়েছিল, কারণ প্রথম ডিম দিয়েছে তো এই কারণে একটা ডিম একটু ভেঙে গেছে হাতের থেকে পড়ে, আর একটা ডিম আছে, ওই ডিমের ভিতরে বাচ্চা হয়েছে। আর এই ডিমটাতে আমি এটার ভিতরে দিয়ে দিয়েছি, এখানে 3টা ডিম আছে। আলহামদুলিল্লাহ 3টা ডিমের ভিতরে বাচ্চা বের হবে 2-3 দিনের ভিতরে, কারণ একটা ডিম আমি দেখছি ফাটল ধরেছে, আজকে বা কালকের ভিতরে বাচ্চা বের হবে এই ডিমটা থেকে। আর এই জোড়াটা আপনারা চাইলে নিতে পারেন। আর এখানে দেখেন গ্রে ডায়মন্ড ডাব আর সিলভার ডায়মন্ড ডাব একসাথে জোড়া দিয়েছি, কারণ গ্রে ডায়মন্ড ডাব বাংলাদেশের ভিতরে অনেক পাখির পালনে একটু দাম বেশি, গ্রেটার সিলভার থেকে একটু গ্রে ডায়মন্ড ডাবের একটু দাম বেশি। যারা চিনেন বা পাখি পালন করছেন তারাই বলতে পারেন এটার দাম কেমন হবে, কিন্তু সিলভারের দাম একটু কম, গ্রে ডায়মন্ড ডাবের দাম একটু বেশি, কারণ এটি আপনার 2 থেকে 2500 3000 টাকা করে হয়ে থাকে। কারণ আমি দেখেছি আমার এখানে কিছু লোকও আনছে পাখিগুলো। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করেন কমেন্ট বক্সের মাধ্যমে, আপনারা এই জোড়াগুলো নিতে চাচ্ছেন। তো যাদের পাখি প্রয়োজন অবশ্যই আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেব। যারা নতুন পাখি পালন করেন অবশ্যই আমার কাছে কি কি বিষয় জানতে চাচ্ছেন আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানানোর চেষ্টা করবেন, আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।